কোন বাসা ভাড়া দেওয়া যায় না? বলো আদিব।
বাসা ভাড়া দেওয়া যায় না বাদি।
তোমরা মাসেলে বলো, মাসেলের কাছে কোশ্চেন।
কোন বাসা ভাড়া দেওয়া যায় না জানো?
এই যে তোমরা কি করছো মাসেলে?
আমরা খেলছি।
খেলতেছো?
হ্যাঁ।
তোমাদেরকে আমি একটা কোশ্চেন করি, যদি তোমরা আমার কোশ্চেনের অ্যান্সার দিতে পারো তাহলে তোমাদেরকে এই 2000 টাকা আমি দিব।
ওকে,
এখন আমি দেইনি, তোমরা কোশ্চেনের অ্যান্সার পারলে তারপরে দিব।
কি কোশ্চেন বলো?
কি তোমরা রাজি?
হ্যাঁ রাজি।
আদিব তুমি কি রাজি বাবা?
ইয়ে, আমরা টাকা পাবো।
আচ্ছা ঠিক আছে, আমি কোশ্চেনটা রাখছি। কোন বাসা ভাড়া দেওয়া যায় না? বলো আদিব।
বাসা ভাড়া দেওয়া যায় না বাদি।
তোমরা মাসেলে বলো, মাসেলের কাছে কোশ্চেন।
কোন বাসা ভাড়া দেওয়া যায় না জানো?
গাইজ আপনারা যারা যারা কোশ্চেনের অ্যান্সারটি পারবেন সবাই কমেন্ট করে জানাবেন।
জানে না, আমরা জানি না। পাস।
না তোমরা চেষ্টা করো, তোমরা চেষ্টা করো দেখি পারো কিনা।
কোন বাসা ভাড়া দেওয়া যায় না?
বলো কি হতে পারে? আমি আবার জিজ্ঞেস করি তোমাদেরকে, তোমরা কোশ্চেনটা ভালোভাবে বোঝো।
নিজের বাসা।
কোন বাসা ভাড়া দেওয়া যায় না? কি বলছো?
নিজের বাসা।
নিজের বাসা বলছো?
হ্যাঁ,
গাইজ আপনারা যারা যারা কোশ্চেনের অ্যান্সারটি পারবেন সবাই কমেন্ট করে জানাবেন।
মানে আমি যেখানে থাকি সেটা আমি বাসা ভাড়া দিতে পারবো না।
সে বলেছে নিজের বাসা। আমি আবার কোশ্চেনটা রাখি, কোন বাসা ভাড়া দেওয়া যায় না? আরেকবার চেষ্টা করে বলো ফাইনাল ভাবে কি হতে পারে বলো।
জানি না।
গাইজ সে পাস করছে, সে পারতেছে না।
তুমি।
গাইজ আপনারা সবাই কমেন্ট করে জানাবেন কি হতে পারে। আদিব তুমি পারবা কি? সে পারতেছে না। সো গাইজ সবাই কমেন্ট করে জানাবেন।